কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা এআই প্রযুক্তি ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য, বিভ্রান্তিকর ভিডিও ও অপপ্রচার ছড়িয়ে পড়ার আশঙ্কায় উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও সংস্থাগুলোকে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। বৈঠকে উপস্থিত সূত্র জানায়, সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই নির্ভর ভুয়া ভিডিও, মিথ্যা প্রচারণা ও রাজনৈতিক নেতাদের বিকৃত বক্তব্য ছড়িয়ে পড়ছে। এসব কর্মকাণ্ড নির্বাচনী পরিবেশে উত্তেজনা সৃষ্টি করছে এবং জনমনে বিভ্রান্তি ছড়াচ্ছে বলে গোয়েন্দা সংস্থার প্রতিবেদনেও উল্লেখ করা হয়েছে। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, প্রযুক্তির উন্নয়ন আমাদের জন্য আশীর্বাদ, তবে এর অপব্যবহার রোধে এখনই সতর্ক না হলে গণতন্ত্র ও সামাজিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। তিনি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সমন্বিতভাবে কাজ করার নির্দেশ দেন। পাশাপাশি ভুয়া কন্টেন্ট শনাক্তে বিশেষ এআই মনিটরিং সেল গঠনের নির্দেশ দিয়েছেন। তথ্য মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন, সরকার ইতিমধ্যে একটি digital content verification task force গঠনের প্রক্রিয়া শুরু করেছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে পর্যবেক্ষণ এবং ভুল তথ্য যাচাইয়ে কাজ করবে। বিশ্লেষকরা বলছেন, এআই ভিত্তিক অপপ্রচার এখন বিশ্বব্যাপী বড় চ্যালেঞ্জ। সময়মতো কার্যকর পদক্ষেপ না নিলে আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে এর প্রভাব আরও বেড়ে যেতে পারে। Desk report, Captain's TV, Dhaka.